বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস করে যাই। আসলেই কারেন্ট।
তোমার আর আমার নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে? যে একটা গরম রোদের ভিতরে রান্না, তুমি গোসল করো, আমি এখন করব না। দশ মিনিট রেস্ট নিয়ে নি, তারপর বুঝেছো? একটু পানি দাও দিয়ে আমাদের এক গ্লাস। ডিম ভোনাটা। হুম হুম।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালি ভালো না, সিনেমা দেখার আগে তোর সাথে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই। দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই সিনেমা। যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, তুমি যেদিন আমায় থুইয়া অন্য কাউরে করবা বিয়া, দশ গ্রামে দশ জন লইয়া যাইমু তোমার বাড়িতে, আমি আগুন লাগাইয়া দেবো নতুন বউয়ের শাড়িতে।
মুশতাক, আমাকে তুমি আদর করে কি নামে ডাকো বলো? হুররাম, হুররাম বলে ডাকি। তুমি আমাকে কি বলে ডাকো? আর আমি আমি ওকে ঝাপনা বলে ডাকি। যখন ও খেতে আসতে দেরি করে তখন আমি বলি, একটু তাড়াতাড়ি খেতে আসবেন প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সেদিন একটা বেগুন গাছ দেখাইছিলাম, আজকে আমি আপনাদেরকে সেই বেগুন গাছটা দেখাবো। সেদিন প্রায় দুই কেজির মতো বেগুন ছিল, ওগুলোকে পেরে আমরা খেয়েছিলাম। আজকে আবার দেখেন নতুন করে কত সুন্দর সুন্দর বেগুন ধরছে। হ্যাঁ, দেখাচ্ছি।
এই যে, এই যে একটা, এই যে আরেকটা।
তোমাকে যে আমি ভালোবাসি, ওই হই হই হই, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার।